আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ভাইয়া ময়মনসিংহ।
আপনার নাম কি?
জান্নাত।
তো আগে পরে কোনো সময় প্রতিবেদন করছিলেন?
জি।
তো প্রতিবেদনে আসলেন কি উদ্দেশ্য নিয়ে আমার দর্শকের মাধ্যমে একটু বলেন।
আইসি যদি ভালো একজন মনের মতন মানুষ পাই, পাশে থাকে, সহযোগিতা করে, তে তার সাথে সম্পর্ক করব, কথাবার্তা বলবো, বিয়ে শাদী বসবো, এর জন্য আইসি।
ও, তো মনের মানুষটা যদি একটু বয়স্ক হয়, একটু কালো হয়, তাহলে কোনো সমস্যা হবে আপনার?
না, আমার কোনো সমস্যা নাই, যদি কালো হয়।
হুম, বুঝতে পারলাম। তো আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আম্মু আছে, ভাই আছে, বিয়া করে শ্বশুর বাড়িতে থাকে, আমরা খোঁজ খবর নেয় না।
হুম, তে এখন বর্তমানে ফ্যামিলিতে কে কে থাকেন আপনারা?
এখানে আমার আম্মু আর আমি আছি।
বুঝতে পারলাম। তো কাজকর্ম কিছু করেন নাকি না?
হ্যাঁ করি, সেলাই মেশিন এর কাজ করি, ওরকম সংসার করি।
তো বুঝতে পারছি। তো যদি কোনো দর্শক আপনার কথাগুলো শুনে আপনার দায়িত্ব নিতে চায় এবং কি আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার কোনো মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ, এটা দিয়ে আপনার সাথে কথা বলতেছি, এটাই মোবাইল নাম্বার, বুঝছেন? এটাই ইমোর নাম্বার, ইমো সেভ করলে ইমো আসবে।
আর
আসলে ক্যামেরাটা একটু সমস্যা তো, এই জন্য।
আচ্ছা ঠিক আছে, আমি দর্শকের উদ্দেশ্যে আপনার এই ইমো নাম্বারটা এবং কি আপনার ফটোটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক ফোন দেয় কথা বলেন।
আচ্ছা ঠিক আছে।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।